স্বার্থে আঘাত লাগায় ভারত বাংলাদেশের উপর ক্ষেপে গেছে, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ। কি ঘটেছে, কেন ভারতের এমন প্রতিক্রিয়া, আসুন বিস্তারিত জেনে নিই। রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখায় আয়োজিত বিক্ষোভ মিছিলের পূর্বে মাওলানা ইউনুস আহমদ জানান, গত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকার ভারতের স্বার্থে কাজ করে বাংলাদেশের স্বকীয়তাকে হুমকির মুখে ফেলেছিল। তবে এখন সেই পরিস্থিতি বদলেছে। ভারতের আগ্রাসন ও ইচ্ছা পূরণের পথ বন্ধ হয়ে গেছে, যা ভারতের ক্ষোভের কারণ। তিনি অভিযোগ করেন, ভারত পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে। উগ্রবাদী ইসকনের মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টাও ব্যর্থ হয়েছে। এমনকি বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা এবং পতাকা ছিঁড়ে এবং পতাকা ছিঁড়ে অসভ্যতার প্রকাশ ঘটিয়েছে। মাওলানা ইউনুস আহমদ আন্তর্জাতিক আইন এবং ভিয়েনা কনভেনশনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের অবস্থানরত বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা জোরদার করার জন্য ভারতের প্রতি আহ্বান জানান। ভারত মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চায়, কিন্তু বাংলাদেশের মুসলমানরা অত্যন্ত ধৈর্যশীল এবং ঐক্যবদ্ধ। তারা কোনো প্ররোচনায় পা দিচ্ছে না। বিক্ষোভে উপস্থিত অন্য নেতারাও বক্তব্য দেন। সংগঠনের ঢাকা মহানগরের উত্তরের সভাপতি প্রিন্সিপাল শেখ ফজলে বারী মাসুদ বলেন, বাংলাদেশের জনগণ এখন ভারতের প্রভাব মুক্ত হয়ে উন্নতির পথে এগিয়ে চলেছে। মাওলানা গাজী আতাউর রহমান, মাওলানা ইমতিয়াজ আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ ভারতের আচরণকে উস্কানিমূলক বলে অভিহিত করেন। বিষয়টি স্পষ্ট যে বাংলাদেশের সার্বভৌম ও স্থিতিশীলতা নিয়ে নতুন ষড়যন্ত্র চলছে। জনগণের সচেতন হতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে যে কোনো প্ররোচনার মোকাবিলা করতে হবে। আপনাদের মতামত জানাতে ভিডিওটির নিচে কমেন্ট করুন এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের স্বার্থ রক্ষায় ভূমিকা রাখুন। এই বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন।